এই পাতানো নির্বাচন প্রহসনের নির্বাচনের খেলায় যুক্ত হবেন, এরা জনগণের কাছে একবার ক্রিমিনাল হিসাবে, অপরাধী হিসাবে কালো তালিকাভুক্ত হয়ে তারা থাকবেন। বন্ধুরা আমার, আমি তাই প্রথম থেকে যেটা বলেছি, এইরকম একটি রাষ্ট্র তৈরি করার জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর দেশনায়ক তারেক রহমানকে 2007 সাল থেকে ষড়যন্ত্রের চক্রান্তের শিকারে পরিণত হয়েছিলেন এবং তাদের উপর হয়েছে কারা নির্যাতন এবং শারীরিকভাবে নির্যাতন। তো সুতরাং একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমাদের বিশ্বাস, আমাদের শক্তির আধার হচ্ছে জনগণ আর আপনারা। শেখ হাসিনা আতঙ্কিত কেন জানেন তো? অনেক বিষয়, অনেক কারণেই তার আতঙ্কিত। যে পুলিশের বন্দুকের গুলি যখন খইয়ের মতো ফুটে, তারপরেও বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের ছেলেদের মুখ থেকে স্লোগান হচ্ছে, এইটা কেন? শেখ হাসিনা তুই কবে যাবি? এরপরে দেখে যে থামানো তো যাচ্ছে না, 50 লাখের মতো আসামি করা হচ্ছে, তারপরেও তাদের স্লোগান উচ্চারিত হচ্ছে শেখ হাসিনা তুই। তিনি দেশে আসতে পারছেন না। তো সুতরাং তার বন্দিত্ব এখনো ঘুচেনি, তার বন্দিত্ব এখনো কাটেনি, দেশ নেতৃত্ব এখনো বন্দী। তো সুতরাং আমাদের সামনে আন্দোলনের একটা বিরাট পর্যায় অতিক্রম করতে হবে। এই আন্দোলন এমন একটা তীব্র আন্দোলন করতে হবে, সেই আন্দোলনে অনেককেই মুক্ত করতে হবে। শুধু দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের মুক্তির মধ্যে দিয়ে আপনার গণতন্ত্রের মুক্তি আসবে, অথবা গণতন্ত্রের মুক্তির মধ্যে দিয়ে তাদের মুক্তি আসবে। এবং আজকে যারা আমরা নানা দুঃখ কষ্ট বেদনার মধ্যে, আজকে এই স্বৈরাচারী সরকারের নানা নিপীড়নের মধ্যে যা আমরা যাদেরকে জর্জরিত করার চেষ্টা করা হচ্ছে, এই জর্জরিত অবস্থাকে আপনার স্বাভাবিক শান্তিময় করার জন্য আমাদের সত্যিকার অর্থেই একটা শপথবদ্ধ, একটা অঙ্গীকারবদ্ধ। সেই অঙ্গীকারটা কি? যে বিজয় না হওয়া পর্যন্ত আমরা থেমে যাব না। এটাই। আমি বড় লম্বা চওড়া একেবারে হাত তুলে শপথ করাবো না, আমি শুধু ওইটুকুই বলবো, আমরা সবাই, আমি, আপনি, এখানে যারা আছেন গণতন্ত্রের পক্ষে, আমরা আমাদের ওইটুকু অঙ্গীকার থাকবে যে আমরা গণতন্ত্রের মুক্ত না হওয়া পর্যন্ত আমরা মনে করি আমাদের একটা বিরাট দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে যে সেই সংগ্রামকে বিজয়ের পথে নিতে হবে, যে সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্রের মুক্তি ঘটবে, পাশাপাশি এই মুক্তির মধ্যে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের মুক্ত হবে। আমি দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি, কারণ তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এই নির্যাতনের ফলে তিনি যে খুব একটা সুস্থ তা কিন্তু নন, তিনি যে খুব একটা সুস্থ সেটাও নন। তাকে আমরা দেখেছি অনেক দিন তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে। এটা তো শেখ হাসিনারই অবদান, তার যে আন্দোলনের ফসলের দ্বারাই আজকে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা এই আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।